হাই রে অহংকার গো, কিসের নিগে যে গরিব হয়ে জন্ম নিয়েছিলাম। হ্যাঁ, মাইসের ভিতরে যে এত অহংকার, প্রেমের বিয়ার প্রস্তাব দিছিলাম, হ্যাঁ বামন হইয়া চাঁদের গায়ে হাত দিস না, ও কত কথা যে কইছে, কয় হাবারে হাত ভাঙ্গা হালামু, নানান কিছু কইছে। শুনুন জানি আই বুঝলাম, এত সে ভালোবাসা, এইটা তো কই ভালোবাসা, ওই যে কইছে ভালোবাসার মধ্যে গরিব দুঃখী বড় লোক ছোট লোক, এইটা যদি কই মাপতো তাহলে তোর ভালোবাসা হইতো না দুনিয়া।
আমি আইয়া পড়ছি, আমার ভাই আইয়া পড়বো, চলো তাড়াতাড়ি এই জায়গাতে।
আরে তোমার ভাইয়া হোক গা, ভাইয়া এখন কিছু করবে না। ওই যে কইছে না যে পেট ঠিক, মাথার ব্রেন ঠিক, সব ঠিক। তোমার মাথার ব্রেন ঠিক আছে না, তোমার বুদ্ধি ঠিক আছে না, তুমি আমার ভালোবাসো না। যদি তুফান হয় ওই তুফানের তলে বেরিয়ে দুজন থাকবো। এমন রাখো, তোমার আর দুইটা কথা কই। এই দেখো না, মনে করো আমি তো গরিব মানুষ, তোমার যে বিয়া করলাম, আমি মনে করো কত সময় গাছতলাও রইলাম, বাস্তব তলাও রইলাম, মনে করো জঙ্গলে রইলাম, জেনে পাইলাম হেনে রইলাম, তাতে কি তুমি থাকা হবা?
এই যে শোনো শোনা, যখন এই রাজপ্রাসাদ রাখে যেহেতু চলেই আইছি, তোমার সাথে জঙ্গলে আগানে বাগানে সব জায়গায় থাকতে পারবো, সমস্যা নাই।
এই তো সে প্রেমিকা, এই তো প্রেমিকা, জীবন যাবো তার বাদে মনে করো যে ই ছাড়বো না, বন্ধু তো ছাড়বো না।
এই যে শোনো শোনা, তোমার সাথে যাবো না, এই কারণে অনেকগুলা টাকা নিয়ে আইছি, যেন আমরা 6 মাস একসাথে থাকতে পারি, চলতে পারি।
হ্যাঁ হ্যাঁ, তাই নাকি? আমার টিয়া পয়সা দরকার শোনা, আমার তো টিয়া পয়সার প্রতি কোনো লোভ নাই, গরিব থাকার আমার লোভ হইলো তোমার প্রতি, তুমি আমার জানার জান, আমি তোমার পানের পান।
আচ্ছা শোনা, এখন তাড়াতাড়ি এই জায়গাতে চলো, ভাই এসে বলে ঝামেলা হয়ে যাইবো।
ওই যে কইছে যে গনু বেচালে খেতারা ন যাই গে।
হ্যাঁ।
শালা খেতে দান জন কি দোস্ত, হ্যাঁ সবল হয়েছে কাম।
হ্যাঁ ভাই,
হ্যাঁ দোস্ত, তাহলে কোন নিয়ে যাবি?
একবারে নিয়ত করছে, একবারে মনে হয় টাঙ্গাইল ছাইরা একবারে ডাইরেক্ট ঢাকা ডিস্ট্রিক্টে যাবো গা, গাজীপুরে থাকা রে মনে কর এখান থাকবই।
হ্যাঁ দোস্ত, তুই তো মনে কর যে পারি পাইলি, বুঝছা কি?
হ্যাঁ হ্যাঁ,
এই ওর কথা তো আমার হোস করবই, আমি কি জব দেবো কব তো, আমি তো ব্যাগি জানি, এটা তো কব।
তুমি জানো তোমার কাছে যদি খালি হোস করে মনে করো খোঁজ তো বিকালে হয়ে যাবো গা, সন্ধ্যার সময় তো খোঁজা করে হারবো না, খালি কোবা তো কম বিজে গেছে, হ্যাঁ ওরাই কোহাবো, আমি কিছুই জানি না, দেহিও নাই কোয়াও হবো না, এই কথা
হ্যাঁ খোঁজ তো এই আছে। আর সাক্ষী যদি দিয়ে দিলে আমার নিয়ে যাবো, বুঝছো কি?
কোনে একটা সর্দা দাদা গেল মনে যদি যাস তুই।
এই যে গাজীপুর যা থাকবা করতে যাও,
হ্যাঁ, তুই আমার বন্ধু আবার এনে খোঁজা দেখাবার নিয়ে যাবি।
তা তো জানোই না দোস্ত। টাকা পয়সা আছে কি?
আছে একটা পয়সা আছে,
আর না থাকলে আমার কাছে 2-1 হাজার নেওয়া হারস।
কত আছে তোর কাছে?
আমার কাছে এই যে মনে কর যে 1000 টাকা আছে, বুঝছা কি? কোনো রাস্তাঘাটে জামজুম পাজলি গাড়ি করে যা ফুচুত করে যায়, কাকে ডাকলু ডুকলু জানি ফেরস না, তাহলে করে না কল মার দিব।
যাই ভাই বিবাহ ওই যে কইছে যে খিদার সময় একটু মাসি ফেলে গেলে বলে কে পেটটা একটু ভরে, তুই যে এই অভাবের সময় আমার আরো 1000 টাকা দিলি, আমার বিরাট একটা উপকার হলো। ভাই তোর ফোন করবি, তোর নাম্বার আছে, কিন্তু কের কাছে কইস না, তোর কাছে এইটাই অনুরোধ।
দোস্ত কম না, প্যান্টের লাগবে, প্যান্টের খুলে দিব।
হ্যাঁ দূর যা, খাইয়া খামো, আরে এত তো এবারে ন্যাংটা আমার বই সামনে তোমার এই কাপড় তোর খুলে দেন এত দরদ দেখান না না,
হ্যাঁ লাগবো না, হ্যাঁ তাড়াতাড়ি বাঘ হইতেলি। আরে তোর প্রেমিকা জানে যে তোর নাকি আমি ভালোবাসি, সেই জন্য এই খুলে দিবার যাইতেছি, বুঝছিস নাই?
তোর মান সম্মান তুই ন্যাংটা তুই পেন খুলে দিবি। আচ্ছা।
জাঙ্গা আছে ওটা বিন্দে গেতাম। দোস্ত সুখে থাকিস, বুঝছা কি? প্রেম করে কিন্তু সুখী হওয়ার লাগবো, যদি কষ্ট বড় নিজে কষ্ট পাবো, মনে রাখিস।